প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ, তোমরা অনেকে জানতে চেয়েছো যে জ্যামিতি কিভাবে আসবে বৃত্তি পরীক্ষায়, দশম অধ্যায় থেকে কিভাবে জ্যামিতিগুলা পড়তে হবে, কোনগুলা বেশি ইম্পর্টেন্ট, এগুলা সাজেশন দিতাম, এই জন্য ভিডিওটা করা। আর যারা আমাদের চ্যানেল নতুন নতুন আছো, প্রত্যেকের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ তোমাদের জন্য সামনে আরও ভিডিও আসবে। প্রত্যেকের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখো, তোমাদের জ্যামিতি বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদের সংজ্ঞাগুলো আগে ভালো করে মুখস্থ করবা। যেমন এই পেজে আমরা চলে যাই, একশত এক পেজ, চতুর্ভুজ কাকে বলে এটা পড়বা, আয়ত কাকে বলে এটা পড়বা, বর্গ কাকে বলে এটা পড়বা, এই তিনটা ভালো করে পড়বা, সংজ্ঞা কাকে বলে। তারপরে এখানে এই যে আয়ত, দেখো ভূমি পাঁচ সেন্টিমিটার, উচ্চতা তিন সেন্টিমিটার আঁকবা চিত্র, বর্গ প্রতিবাহু দৈর্ঘ্য চার সেন্টিমিটার চিত্র আঁকবা। এগুলা একেবারে বৈশিষ্ট্য পড়বা, বৈশিষ্ট্য খুবই গুরুত্বপূর্ণ, বৈশিষ্ট্য আসবে পরীক্ষায়। তারপরে এখানে আয়ত বর্গগুলো অঙ্কন করো। আয়ত হচ্ছে ভূমি দুই সেন্টিমিটার, উচ্চতা চার সেন্টিমিটার, আয়ত ভূমি ছয় সেন্টিমিটার, উচ্চতা তিন সেন্টিমিটার, বর্গ প্রতিবাহু দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার। এগুলো আঁকবা, বৈশিষ্ট্য সহকারে পড়বা, তাহলে বৈশিষ্ট্যগুলো পরীক্ষা আসলে দিতে পারবে। বৈশিষ্ট্য আসে পরীক্ষা বেশিরভাগ ক্ষেত্রে, ভালো করে পড়বে বৈশিষ্ট্য। এরপরে পেজে আমরা দেখি, এরপরে দেখো একশত তিন, এখানে ট্রাপিজিয়াম কাকে বলে আর সামান্তরিক কাকে বলে পরীক্ষা আসতে পারে। সামান্তরিক কাকে বলে, একটি সামান্তরিক এঁকে এই তিনটি বৈশিষ্ট্য লেখো, এভাবে আসতে পারে। বা আয়ত কাকে বলে, একটি আয়ত এঁকে তিনটি বৈশিষ্ট্য লেখো, এভাবে আসতে পারে। এই জন্য প্রত্যেকে ভালো করে এগুলা পড়তে হবে সংজ্ঞা সহকারে। হ্যাঁ, তারপর এখানে তোমরা পড়বা সামান্তরিক তো পড়বা, তারপর হচ্ছে তোমাদের এখানে রম্বস পড়বা। রম্বস, এই যে রম্বস কাকে বলে, রম্বসের বৈশিষ্ট্য পড়বা। তারপরে তোমাদের এখানে দেখি চতুর্ভুজের কর্ণ আছে, এখানে বৃত্ত পড়বা, ব্যাসার্ধ কাকে বলে, বৃত্তচাপ কাকে বলে, ঝা কাকে বলে, ব্যাস কাকে বলে, এগুলো ভালো করে মনে রাখতে হবে, এখান থেকে কোশ্চেন হবে। তোমাদের এখানে দিতে পারে বৃত্ত থেকে কোনটা ঝা, কোনটা ব্যাস, এগুলা কোনটা ব্যাসার্ধ, এগুলা চিহ্নিত করতে, তখন তোমাকে বৃত্ত এঁকে চিহ্নিত করতে হবে, এগুলা ভালো করে পড়বে। অনুশীলনী, এখানে অনুশীলনী যেগুলো বললাম এগুলো পড়লে হবে, অনুশীলনী আর লাগবে না, এগুলো ভালো করে পড়বে। হ্যাঁ, আশা করছি এখান থেকেই কমন পাবা বৃত্তি পরীক্ষায়। ধন্যবাদ সবাইকে, তোমরা সামনে আরও সাজেশন পাবে, এই জন্য প্রত্যেকের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।